সকলকে জানাই সুপ্রভাত। সকালে রান্না চাপিয়ে দিয়েছি। দাদা, তোমাদের দাদা যেহেতু অফিসে বেরোবে, আজকে করছি পাবদা মাছের ঝোল। পাবদা মাছগুলো এখানে ভেজে তুলে নিয়েছি, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ টমেটো কুচি দিয়ে আলু বেগুন দিয়ে সিম্পলভাবে করছি। এমনি দুদিন যা গরম যাচ্ছে, আবার রোদের তাপ যা, এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর নামানোর সময় একটু ধনেপাতা ছিটিয়ে দিলে তো খুবই ভালো লাগে। আমি একটু ধনেপাতাও দিয়েছি, ঘরে ধনেপাতা ছিল, আর সাথে একটু গন্ধরাজ লেবু, আর করেছিলাম মুসুরির ডাল। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে দুপুরবেলায়। দাদা তো যেতে পারবে না, অফিসে চলে গেছে, আর মেয়েরাও যাবে কিনা বলতে পারছি না, ওদের কাজ আছে, বাড়িতে কাজ করছে, আমি তো যাব। তাই রান্নাটা করে রাখলাম, যদি যাই যাবে, না হলে এটাই রাত্রিবেলায় খাওয়া হবে। এমনি মন মেজাজও খুব একটা ভালো নেই, সবারই নেই আমি জানি। সোশ্যাল মিডিয়া খুললেই যেসব দুর্ঘটনা দেখা যাচ্ছে, আর কারোরই মন মেজাজ আর ভালো লাগে না, মনটা সত্যি খুব খারাপ লাগে, এত দুর্ঘটনা আর ভালো লাগে না। তোমাদের কাদের কাদের পুজোর শপিং শুরু হয়ে গেছে আমাকে কমেন্ট করে জানিও, কারণ পুজো তো সামনে চলেই আসলো। আর আমিও কিছু পর্দা কিনেছি, যেগুলো তখন টাঙাবো তোমাদের সাথে শেয়ার করব, এমনি দেখালে তোমরা বুঝতে পারবে না। আর এখানে ওটসের খিচুড়ি করেছিলাম সকালে, তার জন্য সবজিগুলো ভেজে নিলাম, আর ওটসের খিচুড়ির সাথে ছিল ডিম। এই ছিল রান্না আজকের।